আলহামদুলিল্লাহ, ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর এই পৃথিবীতে আসার, বসার এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম মানার তৌফিক দান করেছেন, তাই শুকরিয়া সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম মানতে অবহেলা করতেছি, আমাদের জন্য রয়েছে কঠিন কঠিন থেকে কঠিন মুহূর্ত, যে মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত বন্দেগী কবুল করবে না। তা হচ্ছে মুসলিম শরীফের দুইশত পঁচানব্বই নম্বর হাদিস। মুসলিম শরীফের দুইশত পঁচানব্বই নম্বর হাদিস, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ঈমান আনে নাই অথবা ঈমান আনার পরেও ভালো কাজ সৎ কাজ করে নাই, তাদের তিনটি জিনিস প্রকাশ পাওয়ার পরে তাদের ইবাদত বন্দেগী কোনো কাজে আসবে না। তারা ঈমান আনার পরে তাদের ঈমান কোনো কাজে আসবে না। সেই তিনটি জিনিস হলো, এক নম্বর যে জিনিসটা হচ্ছে পশ্চিম দিকে সূর্যোদয়, দুই নম্বর দাজ্জালের প্রকাশ, তিন নম্বর দাব্বাতুল আরদ। এই তিনটি জিনিস যখন পৃথিবীতে প্রকাশ পাবে তখন ওই ব্যক্তির ঈমান আর কোনো কাজে আসবে না। যে ব্যক্তি ঈমান আনবে ওই ব্যক্তির সৎ কাজ ঈমান আনা কোনো কাজে আসবে না। যে ব্যক্তি এই তিনটি জিনিস প্রকাশ পাওয়ার পরে ঈমান আনলো, সৎ কাজ করলো। এই জন্য আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই তিনটি জিনিস প্রকাশ হওয়ার পূর্বে আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছে। আমরা ইবাদত বন্দেগী করতেছি, পৃথিবী চলমান, পৃথিবী চলতেছে। আমাদের পূর্বপুরুষেরা কোথায় আছে, কে কি অবস্থায় আছে আমরা জানি না। আমরা এই পৃথিবী থেকে চলে যাব। আমরা যেন আমাদের আওলাদ, সন্তান, ছেলে, মা, বাবা, ভাই, বোন সবাইকে যেন আমরা ইসলামের আলোকে আলোকিত করতে পারি। আমরা যেন সবাইকে নামাজ, রোজা, আল্লাহর হুকুম আহকামের তাগিদ দিতে পারি। এই জিনিসটা আমাদের সবার মাথায় রাখতে হবে। আর বিশেষ করে আমরা যারা এখনো নামাজ রোজা নিয়ে আমরা অবহেলা করতেছি, অবশ্যই আমাদেরকে সেই অবহেলা থেকে বের হয়ে আসতে হবে। কেননা এমন হইতে পারে আগামী কয়েকদিনের ভিতরে পশ্চিম দিকে সূর্য উদয় হতে পারে। কেননা বৈজ্ঞানিকরা আবিষ্কার করেছে যে সূর্য পৃথিবীর পশ্চিম দিকে ওঠার সম্ভাবনা দেখা দিয়েছে। তো সূর্য যদি পশ্চিম দিকে ওঠে তাহলে দাজ্জালেরও আবির্ভাব হওয়ার সম্ভাবনা আমরা বিভিন্ন এলাকায় জুলুমের অত্যাচারের মাত্রা দেখে আমরা বুঝতে পারতেছি দাব্বাতুল আরদও প্রকাশ পেয়ে যাবে। তার পূর্বে যেন আমরা সবাই পূর্ণ ইমানদার হতে পারি সেই তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন, ইবাদত বন্দেগী করার চেষ্টা করবেন, বিশেষ করে ফজর।